ক্লিকেই পিসি অফ করতে পারবেন। যেভাবে মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন, তারপর নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পর শর্টকাটে ক্লিক করবেন। শর্টকাট ক্লিক করার পর এখানে শর্টকাট লিখবেন S H U T shutdown. এখানে কি লিখবেন? Shutdown, S H U T D O W N, shutdown, shutdown slash space দিবেন, একটা স্পেস দিয়ে স্ল্যাশ এস স্ল্যাশ টি, তারপর স্পেস দিয়ে জিরো। ওকে, নেক্সটে ক্লিক করবেন, ফিনিশ। তারপর এখান থেকে আইকনটা চেঞ্জ করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। মাউসের রাইট প্রপার্টিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, চেঞ্জ আইকন। এখানে এই যে শাটডাউনের যে আইকনটা আছে জাস্ট এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওকে দিয়ে দিবেন। এখন যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ সহজেই অফ হয়ে যাবে। আরও কিছু ভাবে করা যায়, যেমন স্টার্ট বাটনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ক্লিক করবেন, ক্লিক করে শাটডাউন এই অপশনে করতে পারেন। আপনি যদি কিবোর্ড থেকে করতে চান তাহলে অল্টার ধরে এফ ফোর, এফ ফোর দিলে শাটডাউনের অপশন আসবে। এখন যার যেটা ভালো লাগে সে অনুযায়ী কাজ করবে।